সস্তায় মাল্টিপ্লাগ কিনছেন নাকি মরন ফাঁদ? চলুন পরীক্ষা করে দেখি। আমার হাতে একটি মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছেন, যেটির মূল্য মাত্র একশো টাকা প্রায়। এবার আমি দেখাবো এটি কিভাবে আমাদের জন্য মরণ ফাঁদ হয়ে যায়। সুইচটি অন করে নিলাম। আমরা জানি প্রতিটি পোর্টের একটিতে মেইন কারেন্ট থাকে, আরেকটিতে নিউট্রাল থাকে। তো সেই বিষয়টি হচ্ছে এটাতে কারেন্ট আছে, এটাতে নাই, এটাতে আছে কিন্তু এটাতে নাই। কিন্তু মাল্টিপ্লাগের মধ্যে দুটি পোর্টের পাশাপাশি তিনটি পোর্টেও থাকে। তো আমরা পরীক্ষা করে দেখলাম দুটি পোর্টের একটিতে কারেন্ট আছে, কিন্তু এই পোর্টটিতে নর্মালি কারেন্ট থাকে না। দেখতেই পাচ্ছেন আসলে এখানে বিদ্যুৎ নেই। যদি আমরা একটু এখানে আসি, এখানে আবার দেখতে পাচ্ছেন বিদ্যুৎ আছে, এই যে সিগন্যাল জ্বলে। আবার এটিতে আসলে এটির মধ্যেও বিদ্যুৎ আছে দেখাচ্ছে। এবার আমরা যারা এই ধরনের থ্রি পিনের ডিভাইস ব্যবহার করে থাকি, দেখতে পাচ্ছেন একটু খেয়াল করলে এই দুটি পোর্টের মতো এটিও মেটাল, অর্থাৎ এটাও বিদ্যুৎ পরিবাহী। আমরা জানি যে এটি আসলে আর্থিংয়ের জন্য কাজ করে, অর্থাৎ আমাদের ডিভাইসকে সেফ রাখে। কিন্তু পরীক্ষা করে দেখি এটি আসলে কেমন আচরণ করে। দেখতে পাচ্ছেন এটির মধ্যে কারেন্ট নেই, তো দিলাম এবং আমাদের ল্যাপটপের এই জায়গায় একটু টাচ করে দেখি কোনো প্রকার বিদ্যুতের কোনো সিগন্যাল এখানে দেখা পাওয়া যাচ্ছে না। এবার আমরা জাস্ট পোর্ট চেঞ্জ করে অন্য একটি পোর্টে দিলাম, যেটির মধ্যে আসলে বিদ্যুৎ ছিল। এবার এখানে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপটা পুরোটাই একটা আর্থিংয়ে পরিণত হয়েছে। তো এবার আমরা এই বিষয়টি প্র্যাকটিক্যালি দেখব। আমরা এই মাল্টিপ্লাগটির স্ক্রু খুলে নিয়েছি। খুলতে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের সেই মূল বিদ্যুতের যেই পজিটিভ সাইডটি ছিল এটি গেছে। দেখতে পাচ্ছেন এখানে এটি মেটাল, যেটির উপর দিয়ে তারটি যাওয়ার সময় প্রায় স্পর্শ করে রেখেছে। এটা এদিক দিয়ে গিয়ে আবার এটার উপর দিয়ে যাওয়ার সময় এটাতে স্পর্শ করেছে। বুঝতে পারছেন? একদম মেন পজিটিভ যে লাইন, এটি ঠিক আমাদের আর্থিং তারের যেই বিষয়টি কাজ করার কথা এটিতে স্পর্শ করে আছে। আপনাদের নিশ্চয় মনে আছে যে ওই যে একটি পোর্ট ছিল যেটিতে আসলে কোনো প্রকার শর্ট সার্কিট ছিল না, এটি হচ্ছে সেটি। দেখুন এটা একদমই সেফ জোনে আছে, এটা স্পর্শ করছে না। কিন্তু এই দুটি স্পর্শ করার কারণে যতবারই আমরা এটাতে পরীক্ষা করেছি ততবারই আমাদের এই লাইটটি জ্বলে উঠেছে। তাহলে আমরা কি এটি ব্যবহার করব না? চলুন এবার দেখে নিই কীভাবে এটি ব্যবহার উপযোগী করা যায়। আপনারা নিশ্চয়ই এই কস্টেপটুকু চিনেন। আমরা এই কস্টেপ থেকে সামান্য সামান্য কিছু কস্টেপ টুকরো করে নেব। দেখতে পাচ্ছেন যেহেতু আমার দুইটা পোর্টের সমস্যা, তাই আমি দু টুকরো করে নিচ্ছি।
এবার এই কস্টেপের টুকরোগুলোকে ধরে জাস্ট এই নিচের যে মেটালটি আছে এটা আমি ঢেকে দিব। দ্বিতীয় যে মেটালটি আছে সেটিও আমি জাস্ট ঢেকে দিচ্ছি। বিষয়টি কি দাঁড়ালো এবার দেখুন, এটা যখন এটার উপর দিয়ে পাস হচ্ছে তখন আর ওই বিষয়টিকে টাচ করছে না। যেহেতু এটা আমার সেফ আছে তাই এটি আর মেরামত করার প্রয়োজন নেই। তো এতটুকুই আসলে আমার কাজ হয়ে গেল। আমি এটাকে ক্লোজ করে ফেলি। ক্লোজ করে ফেলার পরে এবার আমি লাইনটি পরীক্ষা করে দেখব। দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট নেই, এখানে আছে, এখানে নেই, স্বাভাবিক। তারপরে এটাতেও নেই, এটাতেও নেই, এটাতে আছে, এই যে এটিতে আছে, দেখছেন এখানেও নেই, তার মানে সেফ হয়ে গেছে। তো দেখি তো, যেহেতু কিছুক্ষণ আগেও আমরা যখন এই পোর্টটিতে ব্যবহার করেছিলাম এবং আমাদেরকে কারেন্টের শর্ট সার্কিট দেখিয়েছে, এখন আমি জাস্ট এটাতে পুশ করলাম এবং এখানে দেখুন কোনো প্রকার কারেন্টের শর্ট সার্কিট নেই। দারুণ। মনে রাখবেন, ছোট্ট একটু অসাবধানতায় হয়ে যেতে পারে বড় কোনো বিপদ। অল্প কিছু টাকা বাঁচানোর চাইতে বিদ্যুৎ ব্যবহারে সতর্ক হন। ইলেকট্রিক এই সকল সস্তা প্রোডাক্টের চাইতে আপনার জীবনের দাম অনেক বেশি।